রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আর বাইরে কিন্তু এখন প্রচুর মেঘ ডাকতিছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাতও হচ্ছে সাথে। এই দিনের বেলা অনেক বাতাস বাহিরে আর অনেক বেশি বৃষ্টি হচ্ছে আজকে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, বিদ্যুৎ চমকাইলে অনেক ভয় লাগে আমার কাছে। এই যে দেখেন, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, কিন্তু অনেক শব্দ হচ্ছে বিদ্যুতের আর প্রচুর বৃষ্টি বাহিরে। বৃষ্টির সময় বেশি বেশি দোয়া করতে হয়, আপনারা বৃষ্টির সময় বেশি বেশি দোয়া করবেন। আল্লাহুম্মা সাইবান নাফিয়া এই দোয়াটা পড়তে পারেন। আর বজ্রপাত হলে বজ্রপাতে হলেও দোয়া পড়বেন, কারণ এই বজ্রপাতগুলো কোথাও না কোথাও পড়ে পড়ে হচ্ছে অনেক সময় মানুষ মারা যায়, অনেক সময় গাছপালার ক্ষয়ক্ষতি হয়। বিদ্যুৎ চমকায়, বিদ্যুৎ চমকানোর একটু পরে অনেক জোরে জোরে সাউন্ড হচ্ছে। এইদিকে দেখাই আপনাদেরকে, প্রচুর বৃষ্টি। জানলা খুলতে পারছি না, কারণ হচ্ছে জানলা খুললে বৃষ্টির পানি ভিতরে চলে আসবে, কারণ অনেক বাতাস আর অনেক বৃষ্টি। এখন কিন্তু বেশ সময় হচ্ছে বারোটা সাত, বারোটা সাত বাজে। ওই যে ওই ছাদের উপরটা আপনাদেরকে জুম করে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত বৃষ্টি হচ্ছে। এই যে মেঘ ডাকতেছে। সকালবেলা কিন্তু অনেক রোদ উঠেছিল, আমি যখন বাইরে গেছিলাম সকালে অনেক রোদ ছিল বাইরে, তো গরমও পড়ছে আজকে ভালোই, কিন্তু এখন আবার হচ্ছে বৃষ্টি। ওইদিকে ওনারা অনেক গাছ লাগিয়েছে, বস্তায় কি গাছ লাগিয়েছে জানি না, তো ওনাদের বাসায় অনেক গাছ আছে দেখলাম। আম গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে এই বাসার ছাদে। বন বন আকারে হচ্ছে কি যেন কতগুলা ঘাস লতা পাতা হয়েছে, কারণ এখন অনেক বৃষ্টি হচ্ছে তাই। ওই দিকের বারান্দাতেও একটা গাছ আছে। আমি এখন বারান্দায় যাচ্ছি না, কারণ হচ্ছে অনেক বেশি বজ্রপাত হচ্ছে, তো এগুলোর শব্দ হঠাৎ করে দেখা যায় ভয় পেয়ে যাওয়ার। বারান্দা এখন পিছলা হয়ে গেছে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আর বৃষ্টির পানিতে ভিজে যাব, এই জন্য আপনাদেরকে এখান থেকেই হচ্ছে ভিডিওটা করে দেখাচ্ছি। ওই পাশের বিল্ডিংয়েও অনেক গাছ লাগাইছে ওনারা, সকালে এসে অনেক সময় পানি দেয়।
আমার গাছেও পানি দিছিলাম, কিন্তু আমার মরিচ গাছের ফুলগুলো যে কেন পড়ে যাচ্ছে এটার কোনো সমাধান জানি না। কয়দিন পিঁপড়া উঠছিল, পিঁপড়া ওঠার জন্য আমি হচ্ছে একটু সিরকা, একটু হুইলের গুঁড়া এগুলো একসাথে করে হচ্ছে দিছি। তারপর এখন পিঁপড়া দেখতেছি না, তারপরেও ফুলগুলা পড়ে যাচ্ছে। আবার হলুদের গুঁড়াও দিছিলাম। এখন পিঁপড়াটা দেখি না, ফুলের কাছে কদিন পিঁপড়া দেখছিলাম। এখন এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেন কি ভয়ঙ্করভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, অনেক ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টির সময় দোয়া কবুল করা হয়, বলা হয় যে দুই সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। একটা হচ্ছে নামাজ আর ইকামতের সময়, আর একটা হচ্ছে এই বৃষ্টির সময়। বৃষ্টিটা হচ্ছে রহমত। তাই আপনারা চেষ্টা করবেন বৃষ্টির সময় আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে, যেন আল্লাহ সবার মনের ইচ্ছাগুলো পূরণ করেন, মানুষের কষ্ট দূর করেন। কত মানুষ কত কষ্টে আছে। আকাশটা আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে। এতক্ষণ অনেক মেঘ মেঘ আছে, তারপরে অনেক অন্ধকার ছিল, এখন একটু ফর্সা হয়েছে। বৃষ্টিটা কিছুটা কমছে, অল্প। একটু জানলা খুলে দেখাই দেখি তো, তাও কিন্তু পানি আসতেছে। এই দেখেন আকাশটা কি ঠান্ডা, আকাশটা ইয়া ফর্সা, আর বাহিরে অনেক ঠান্ডা বাতাস। হালকা হালকা বৃষ্টি হলে ভাল লাগে, কিন্তু সারাদিন আবার বৃষ্টি হলে ভালো লাগে না, কারণ সারাদিন বৃষ্টি হইলে রাস্তাঘাটে কাদার জন্য হাঁটাই যায় না। আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। এমন এমন হঠাৎ করে বৃষ্টি হয়, মনে হয় যেন সারাদিন বৃষ্টি, অন্ধকার। আবার এমনভাবে রোদ উঠে মনে হয় যেন জীবনে কোনোদিন বৃষ্টিই হয় নাই। এখন আকাশে প্রচুর মেঘ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই সবার জন্য, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।